আমাদের মধু স্নানে আমরা বের হয়েছি, আমরা এখন মধু স্নানে যাব। আমরা এখন তরমুজ কিনছি, আমাদের বন্ধুরা আমরা সবাই মিলে তরমুজ খাবো। ওই কিরে মধু, মধু সেই সেই বিখ্যাত তরমুজ আমরা এখন কিনতে যাচ্ছি।
কিরে মধু মধু
আমাদের ক্যাশিয়ার সাহেব আছে, মাস্টার দা সূর্য সেন তুহিন। আমাদের বন্ধু এই যে জিকুর, সে এখন চিপসের মানে চিপস ফেরি করে বিক্রি করতেছে। যাদের চিপস চিপসের প্রয়োজন তারা অনলাইনে নক করবেন, অনলাইনে আমরা পাঠাই দিব।
লাগবে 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 চিপস চিপস দশ টাকা দশ টাকা। দোস্ত শ্যাম্পুর ব্যবস্থাও আছে।
ও শ্যাম্পু কোথায়? হ্যাঁ, আমাদের বন্ধু ইঞ্জিনিয়ার বুরহান, সে সব কিছু ফাটাই ফেলাই দেয়।
দাঁড়া তুই দাঁড়া, ওই ছবি বানিয়েছে।
তো আজকে একটা তরমুজ তার কাছে দেওয়া হয়েছে, সেটা সে ফাটাই ফেলছে, মানে সে শুধু ফাটাইতে পারে। এই যে এখন সেটা কাটা হবে। আর এই যে দেখতেছেন আপনারা মধুমতি, আমরা এই যে মধুমতিতে চলে আসছি, আমরা এখন মধুমতিতে নামবো।
এই যে এই যে এই জায়গায় গোসল করতেছে না। গাড়িগুলো ওই জায়গা নিয়ে সব বাইকে।
গাইস, আমার বন্ধু জিকুর এই যে শ্যাম্পু নিয়ে সে শুধু ব্যস্ততা দেখাচ্ছে খুব। আর এই যে গাইস দেখতেছেন আমাদের চিকুন একটা মানুষ, আমাদের বন্ধু সাদ্দাম। দেখি দোস্ত তোমার বিষয়টা দেখি, কি অবস্থা দোস্ত তোমার? এটা কি চায়নার থেকে আগত?
এটা আল্লাহর দান।
চার লাখদার।
সাড়ে পাঁচ লাখ।
তারপরে আমরা যে গরুর বীজ সহকারে চলে এসেছি, যদি এখানে কারোর গরুর বীজ লাগে আমাদের সোহেল ডাক্তারকে বলবেন। এই কিরে মধু, মধু ভাই আর বললেন না, একটা তরমুজ কিনছিলাম ভাই, যে মধু তো নাই না, মানে একেবারে শরবত।
ওই কিরে
রসে ভরা টম্বু।
তো আমরা এখন এই যে মধুমতি নদীতে নামবো। আমরা আসছি আবার। জলকেলি। আচ্ছা ওকে। অলরেডি আমরা সেই মধু স্নান করলাম প্রায় তিন ঘন্টা যাবত, শেষ করে এই যে এখন আমরা আছি মধুমতির পাড়ে। উফ, আমাদের সবারই খুব পরিশ্রম হয়ে গেছে, তবে পরিশ্রম হলেও আমরা সফল এবং সার্থক। আর আমরা চেয়েছিলাম যে দীর্ঘদিন ধরে যে আমরা একটু মধু স্নান করব, তো আজকে আমরা সার্থক হয়েছি, আমাদের উদ্দেশ্য সফল হয়েছে। আমরা নেক্সট ডে একটা প্রোগ্রাম করতে চাচ্ছি কক্সবাজারে। আমাদের যে সকল বন্ধুরা ফ্যামিলি সহ যাইতে চাও তো তারা অতি সত্বর যোগাযোগ করবে।
দোস্ত ভিউটা এদিকে।